পড়ে যাবে নো কিন্তু বদমাশ। বসো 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 বলছি।
বাড়ি ছেড়ে দেবো, মরে যাবে না। বাড়ি ছেড়ে দেবো।
দে,
চো চো
কেন করছো তুমি? বদমাইশি হচ্ছে।
চো চো।
হ্যাঁ, তুমি পোকাটাকে মেরে দেবে তো।
হ্যাঁ ঠিক,
দাদা ছেড়ে দে, বাইরে ছেড়ে দে, ছেড়ে দে। ওই দেখো, দেখো দেখো
থাপ্পড় দেবো।
অবস্থাটা দেখো। আর একটা আছে, সেটা বড়, এই খাটের নিচে ঢুকে গেছে, সে আবার বেরোবে।
কিরম বড়
এর থেকে অনেক বড়।
আটশো টাকার মতো।
না না, এর ডাবল হবে। অবস্থাটা দেখো, ওর যে ওই পোকাটা ধরা হয়নি, আমার যে পোকাটা ধরা হলো না। বসো ওখানে বসো, আসছে দাদা, এই দাদা নিয়ে আয়, দাদা নিয়ে আসছে, পোকা ধরে নিয়ে আসছে, বসো। এই ফেলে দিয়ে আয়। বসো বসো বসো, দাদা নিয়ে আসবি। হ্যাঁ বসো বসো, দাদা পোকা আনছে, বসো বসো, তুমি বসো, তুমি বসো। এইরকম ঘরে যদি কোনো পোকা এসছে পাগল হয়ে যাবে, মৌমাছি। আর আমি তো চিৎকার করতে থাকি, মৌমাছি গিয়ে নখ দিয়ে দিয়ে আঁচড় মারবো, কোনোভাবে থামাতে পারবো না আমি। হ্যাঁ,
সে তো অসভ্য কেন?
আবার তাকে ধরে মেরে টেরে বাইরে ফেলে দিই বলো।
আর ভেতরে ব্যাংক ছিল।
হ্যাঁ, এইরকম জ্বালাতন করে।
নামবি? আয় আয়।
না না হবি না, একদম না হবি না।
এ এখন দাদার সাথে খেলা হবে, নামবে?
ওরে বাবা, একদম না হবি না।
তোমার দাদা খুব ভালো দাদা, ওই দেখো তোমার দাদা সবচেয়ে ভালো দাদা, ওই দেখো বাটের কি করে লাগাতে দেখো।
এই দেখো, হুম, আচ্ছা এবার এবার নামিয়ে দে, এবার পড়ে যাবে পড়ে যাবে, নামিয়ে দে নামিয়ে দে।
না ওই পোকাটা বের করে দে।
ও পোকা ভিতরে ঢুকে গেছে, আর পাওয়া যাবে না, তুই ওকে নামিয়ে দে, নামিয়ে দে, ওকে নামিয়ে দে। দাও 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 দাও, দাদা নামিয়ে দেবে। বসো তুমি, বসো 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 বসো, ওকে বের করিস না।
এখানে দাঁড়িয়েছে, এখানে দাঁড়িয়েছে,
আচ্ছা থাক,
মরে যাবে কদিন পর।
কিচ্ছু মরবে না, ও ঢুকে যাওয়ার বেরিয়ে আসবে।
ও মা
দাঁড়া না, বসো।
ওকে গাটা লাগিয়ে
না নামিয়ে দে, না নামিয়ে দে, কতক্ষণ লাগে তোর? না নামিয়ে দে, নামিয়ে দে,
বাবা দাঁড়া, তুলতে তো দে।
নামিয়ে দে, নামিয়ে দে, নামিয়ে দে, ভালো করে ধরবি, ভালো করে ধরবি কিন্তু, বিশাল লাফালাফি করছে কিন্তু।
আরে দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই দেখো দেখো দেখো, এইবার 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 পোকা অপারেশন, অপারেশন পোকা। না সরে যা সরে যা সরে যা, অপারেশন পোকা, ফড়িং পোকা, অপারেশন ফড়িং পোকা।
পোকা আমি সরিয়ে দিয়েছি। কি হয়েছে?
এই দেখো দেখো দেখো, এই দেখো কে করছে, এই যে কর্নেল শুয়ো পোকা।
দৌড়া দেখি।
চলো চলো চলো, দেখো কোথায় খুঁজছে, হিসি পেয়ে গেছে, হিসি করতে গেছে। দাঁড়াও, অপারেশন পোকা চলছে এখন। মোচো মোচো, এই দেখো এই দেখো দেখো, ও দাদা যেখানে যেখানে গেছে শুকে শুকে যাবে ও।
আবার একটা,
এই দেখো, ও দাদা এই ঘরে ঢুকেছিল, এই ঘরে ঢুকেছিস তুই?
আবার এই আবার একটা ছোট।
বড়
ও বাচ্চা মনে হয়, ওর মা আর বাচ্চা।
দেখাস না, বাইরে ছেড়ে দে, বাইরে ছেড়ে দে, বাইরে ছেড়ে দে, বাইরে ছেড়ে দে।
আরে এগুলো ছোট, একটা বড়
কি পেয়েছে এখানে? না ঠিক আছে, আর চলে শিগগিরই মাউ মাউ চল। এই দেখো এই দেখো এই দেখো, চলো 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 চলো, এসো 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 এসো, ঠান্ডা করে যাই, ঠান্ডা করে যাই, এসো। ওই দেখো এই দেখো এই দেখো, শুকে শুকে বেড়াচ্ছে, কোথায় কি হয়েছে ওর যা যা দেখা হয়নি। চলো এসো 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 এসো, পা মোছো মোছো, সুন্দর করে মুছবে। ওই টয়লেটে গেল, গিয়ে হিসি করে এলো, আসতে পায়ে লাগবে, আসতে গিয়ে এখানে পটি করলো। চলো এবার চলো, হিসি পটি সব হয়ে গেছে, চলো চলো চলো, ঠান্ডা করে যাই বাবা, এসো। এই মুনাই, তোর পাত্তাই দেয় না। আয় চলে এসো ম্যাও, আয় পুটু, এসো, এসে গেছি বাপু, এসে গেছি বাপু, এসে গেছি। উফ কি গরম বাইরে, গরমই গরম। এই যে পোকা অপারেশন চলছে এখনো, আজকে অনেক পোকা ঢুকেছে ঘরে, আমারও গায়ে কি কামড়ে নিচ্ছে, পোকা ঢুকেছে। এই বৃষ্টি হচ্ছে তো, আর বৃষ্টি হলে বর্ষাকালে বিভিন্ন রকম পোকা হয়। এবার জানালাটা খোলা ছিল তো অনেক রকমের পোকা ঢুকেছে, ফড়িং পোকা যেগুলো হয় না, ওই ফড়িং পোকা ঢুকেছে, বিভিন্ন সাইজের ঢুকেছে। তারপরে বিভিন্ন রকম ডানাওয়ালা যে পিঁপড়েগুলো হয়, ওই পিঁপড়েগুলো ঢোকে, ঠিক আছে। আমরা বা কি বাদলে পোকা বলে, বৃষ্টির সময় হয়, তো সেগুলো নেই, ওই ফড়িং পোকাই ঢুকেছে। আর ও পোকা দেখলে ও পাগল হয়ে যায়, ঠিক আছে। পোকা বা একটা আরশোলা যদি ও পেয়েছে, মোটামুটি তার পিছনেও লেগে থাকবে, তার নাড়ি ভুড়ি বের করা না পর্যন্ত, এমন বদমাস হয়েছে। হাঁপিয়ে গেছে। ডুবা করে শুয়ে পড়ো, ঘুমিয়ে পড়ো এবার। হ্যাঁ অনেক কাজ করেছো তুমি বাবা, ঘুমিয়ে পড়ো।
এই দেখো কি হচ্ছে, দেখো সকালবেলা কি হচ্ছে এখানে। এই দেখো এই দেখো, ওই যে ওই টুথপেস্টের গন্ধে পাগল হয়ে যাবে এটা। এই দেখো একটা কাগজের টুকরো কোথা থেকে বের করেছে, ব্যাস ওর পিছনে পড়ে যাবে এইবার। ম্যাম
সারাদিন তো খেয়ে দেয়ে কাজ নেই।
এই দেখ জানালা খুলবো এবার, বাইরে যেতে হবে, একটু যেতে হবে বাইরে। অবস্থাটা দেখো, বাইরে যাওয়ার জন্য কতটা পাগল দেখো। হ্যাঁ দাঁড়াও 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 দাঁড়াও, বৃষ্টি হচ্ছে, দাঁড়াও একটু দেখবে তাই উঠতে পারছো না, দাঁড়াও সরিয়ে দিই, নাও যাও। এই যে বাইরে যাবে, যাও যাও, দাঁড়াও খুলে দিই, পুরোটা খুলে দিই, দাঁড়াও।
ওই যে বাইরে চলে গেছে, আর বাইরে বৃষ্টি হচ্ছে দেখো। ব্যাস এই শুরু হয়েছে, এই শুরু হলো, শুরু হয়ে গেছে। এই করে মানে বৃষ্টি মানে কি, ধুলো যেমন ওড়ে যেরকম লাগে ব্যাপারটা সেরকম হচ্ছে আর কি। দেখো এই ওস্তাদ দাঁড়িয়ে আছে, রাস্তা দেখা যায় তো আমাদের সামনের যে রাস্তাটা, এখান দিয়ে দেখা যায় জানালা দিয়ে। ও রাস্তা দিয়ে যত লোক যায় তাদেরকে ধমকায়, এই জন্য জানালাটা খুলতে বলে। এই এসো, চলে এসো, চলে এসো, আর ধমকাতে হবে না, চলে এসো বাবা। হ্যাঁ ঠিক আছে, চলে এসো, এসো এসো, চলে এসো। ঘুরতে পারে না তো, এরকম পিছিয়ে পিছিয়ে আসে। এসো, চলে এসো, আবার ভিতরে এসো, এখানে ঠান্ডা ঠান্ডা আছে, বসো আমার পাশে বসো, এসো। ওখানে বসতে হবে না, এসো ভিতরে এসো। ডোডো এসো ভিতরে চলে এসো, ভিজে যাচ্ছিস তো। এই দেখো গায়ে লোমে বৃষ্টি, ধুলো ধুলো বৃষ্টি, ওর গায়ে কেমন লেগেছে, পুরো জাস্ট মনে হচ্ছে না ধুলো উঠছে রাস্তায়। বসো বসো, এবার বসো, এখানে বসো। পুরো মানে বৃষ্টির কোনো মানেই হয় না, পুরো ধুলো উঠলে যেমন লাগে ব্যাপারটা সেরকম। কি হয়েছে বাবা, নিচে নামবি নাকি? নামতে হবে না, বসো। হ্যাঁ বসো। তোমার মতো গুড বয় আর আছে নাকি? এত কথা শোনে বাচ্চাটা, বিশাল কথা শোনে আমার বাচ্চাটা, ছোট্ট বাচ্চা, তাই তো কথা শোনে তো। বাবা একটু ঢিচকাও করে দেখাও তো ডোডো, একটু ঢিচকাও করে দেখাও তো। এই যে এ ঢিচকা, বাহ ভেরি গুড। দেখো ডোডো কি সুন্দর ঢিচকাও পারে, তাই তো, আরও অনেক কিছু পারে। এখন করবে? একটু হ্যান্ডশেক করো তো মাও, একটু হ্যান্ডশেক করো। শুয়ে আছে, করবে না, ঠিক আছে, আমি তাতেই খুশি।